যে কে কত টাকা এই কাজটা করার পরে আমরা এটা দিনের ছেলে সকালে কাজ করলাম, তার কতটা ইনকাম করলাম, পারবো এটা? ওকে, রেডি? আমরা শুরু করি। ঘাস, গাছের পাতা, হ্যাঁ, যে যেখানে পাবেন তুলে নেবেন, হাতে হাতে রাখবেন। হ্যাঁ, ওপাশে চলে যান, ওই পাশে চলে যান, ওই পাশে চলে যান। কত টাকা কাজ করতে পারে? হ্যাঁ, আমরা কিন্তু সময় লেগে রাখি, সময় কত কাজ করবো, কাজের সাথে সময় দিব। হ্যাঁ, আমরা 10 মিনিটের কথা টাকা দিয়ে
যে ঘাস গরুর দাঁতও খুলে যাবে, গরু লাগে দিলে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন। ঘাসগুলো বাসা নিয়ে যাবো। হাত ধরতে গেলে এক রেখে দেন সবাই, রেখে দিয়ে পরে আবার নিব। হ্যাঁ, আইগান আইগান আইগান। আমরা কাজ করবো 10 মিনিট, বেশিক্ষণ না।
খোলা থাক, খোলা থাক, ওকে উপরে দেন, খোলা থেকে দেন। 10 মিনিট কাজ, বেশি কাজ করবো না, 10 মিনিট। আইগান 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 আইগান, চলে হয়েছে। হ্যাঁ, চলে আসেন এখন। আপনি আমার দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, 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 দেখেন। হ্যাঁ, সাকসেস হয়েছে, সাকসেস হয়েছে।
আরে
আচ্ছা, গুড।
আচ্ছা দেখেন, আচ্ছা একটু তাই কথা বলবো। হ্যাঁ দেখেন, আমরা যে কাজ করছি তার প্রমাণ আছে না? হ্যাঁ প্রমাণ আছে। ওকে, তাহলে এই প্রমাণ দেখেন, আমরা কাজ করলাম কয় মিনিট? 10 মিনিট। এগুলো ছিল না, নোংরা ছিল না? দেখেন তো এই জায়গাটা কেমন পরিষ্কার হচ্ছে না? কেমন লাগছে দেখতে জায়গাটা? ভালো লাগছে না? আচ্ছা, এই যে কাজ করলাম, আমার ক্ষতি হয়েছে কিছু মান সম্মানের? কি ক্ষতি হয়েছে? এটা তো আমারই কাজ, তাই না? এই ক্যাম্পাসটা কার? আমার ক্যাম্পাস। তাহলে আমার ক্যাম্পাস কে পরিষ্কার করবে? মানুষে? আমার শরীর কে পরিষ্কার করবে? আমি পরিষ্কার করি। তাহলে আমার ক্যাম্পাস আমি তো পরিষ্কার করবো। পরিষ্কার করার মধ্যে উপকার আছে। দেখেন এই জায়গাটা যদি আপনি যদি হাঁটেন এখন মন মানসিকতা খুব মজা লাগবে, তাই না? পরিষ্কার বিছানা, পরিষ্কার জায়গা, পরিষ্কার পোশাক, পরিষ্কার স্যান্ডেল, পরিষ্কার মন, পরিষ্কার বাতাস, পরিষ্কার আবহাওয়া, পরিষ্কার অফিস, সব কিন্তু ভালো। হাঁটবেন তো মনে হবে যে কি চমৎকার একটা অফিসে আসছি, তাই না? পরিষ্কার জামা কাপড় পরে ঘুরবেন তো মনে হয় যে খুব মজা লাগতেছে, লাগে না? পরিষ্কার জায়গাতে ঘুরবেন তো ফ্রেশ লাগবে, নিজেকে অন্যরকম লাগবে। তাহলে আমরা এই যে 10 মিনিট কাজ করলাম, এটা ফিনান্সিয়াল অ্যানালাইসিস করবো, মানে অর্থনৈতিক দিকটা বিশ্লেষণ করবো। তাহলে অর্থনৈতিক দিকটা বিশ্লেষণ কি? আমরা কাজ করছি কতক্ষণ? 10 মিনিট। কয়জন কাজ করছি? কয়জন? 27 জন। 27 জন আর হলো আমরা না 28 জন, না 28 জন কাজ করছি। তাহলে 28 জনের যদি 10 মিনিট কাজ করছি, কয় মিনিট কাজ হয় টোটাল?
280 মিনিট।
280 মিনিট, তাই না? 280 মিনিটে কয় ঘন্টা হয়? হ্যাঁ,
4 ঘন্টা সামথিং আরো 40 মিনিট,
4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা 40 মিনিট।
4 ঘন্টা 40
তাহলে একজন কামলার দাম কত?
517।
500 টাকা দিয়ে থাকে। তাহলে কয় ঘন্টা কাজ করে? 8 ঘন্টা। 8 ঘন্টাতে 2 ঘন্টা ফাঁকি থাকে, 6 ঘন্টার মধ্যে কাজ করে। তাহলে আমরা কাজ করলাম কত? 4 ঘন্টা, 4.5 ঘন্টা, তাই না?
4 ঘন্টা, 4.5 ঘন্টারও বেশি।
5 ঘন্টা প্রায়। তাহলে প্রায় আমরা 400 টাকার কাজ করে ফেলছি।
জি স্যার, 10 মিনিট।
কয় মিনিটে? মাত্র 10। আমার কাছে 10 মিনিট, আপনার কাছে 10 মিনিট, কিন্তু কাজ করছি হলো
4 ঘন্টা 40
4 ঘন্টা 40 মিনিট। হিসাব আছে? তাহলে আমরা যদি এই পৃথিবীকে চেঞ্জ করার জন্য, এই বাংলাদেশকে চেঞ্জ করার জন্য ছোট্ট ছোট্ট অবদান রাখি, তাহলে কিন্তু অনেক বড় অবদান। মনে করেন না যে আপনার অবদান দিয়ে এই বাংলাদেশের হলো উপকার হবে না, উপকার হবে। আপনি 1 মিনিটও যদি এই বাংলাদেশের উপকার করতে চান, 1 মিনিটও যদি বাংলাদেশের প্রতি খাটেন, 1 মিনিটও যদি বাংলাদেশের জন্য কাজ করেন, তাহলে আমাদের অনেক বড় কাজ হবে, অনেক বড়। এটা প্রমাণ তো পেলেন। তাহলে আমরা 440 টাকার কাজ করছি। 440 টাকার যদি কাজ করে থাকি, এখন যদি আমরা 200 টাকার খাই, লস হবে? কোন লস?
এটা একজন কামলা দিয়ে করলে এটি সারাদিন লাগতো না, আমরা কিন্তু 10 মিনিটে শেষ করে দেবো। এরকম বড় বড় কাজগুলা আমরা যদি মহৎ উদ্দেশ্যে এবং মানসিকতা দিয়ে কাজগুলা করি তাহলে খুবই সহজ হবে এবং এই বাংলাদেশকে আমরা কি করতে পারি, সারা বিশ্বের কাছে আরো উন্নত করে আমরা তুলে ধরতে পারবো। আর এই আমরা একটা ব্যায়ামে বলছিলাম না যে আমরা যে অবস্থায় পেয়েছি তার চেয়ে অধিকতর ভালো অবস্থায় রেখে যাব। কি পেয়েছি আমরা? হয়তো বলবো যে স্যার আমরা তো ভালো পাইনি, ভালো না পারো যেটা পাইছি তার থেকে কি করবো, ভালো রেখে যাবো। কেন? আমাদের পরবর্তী জেনারেশন যেন তারা ভোগ করতে পারে। যেরকম আমাদের পূর্বপুরুষরা এত সুন্দর করে রেখে গেছে পৃথিবী, আমরা কি করতেছি, ভোগ করতেছি না? তারা যদি ধ্বংস করে দিতে পারতেন, তাহলে আমাদেরও উচিত যে যারা ভবিষ্যতে আসবে, যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য পৃথিবীকে সুন্দর করে রেখে দিতে হবে। তাহলে আমাদের কথা মনে করবে যে না, আমাদের বড় ভাইয়েরা, আমাদের বাবারা, আমাদের পূর্বপুরুষরা কি করছে, সুন্দর করে আমাদের জন্য রেখে গেছে, আমরা সুন্দরভাবে বসবাস করতে পারছি। এই বিল্ডিং কে করছে? মিস্ত্রি নাকি? মিস্ত্রি যদি এত সুন্দর করে না করতো তাহলে কি আমরা ভালো থাকতে পারতাম? তাহলে ওরও অবদান আছে, ও বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তারও অনেক অবদান, ঠিক আছে না? সে তো এর থেকে খারাপ করে করতে পারতো। টাকা দিলে কি কাজ হয়? মন মানসিকতা দিতে হয়, আন্তরিকতা দিয়ে কাজ করতে হয়। তাহলে আমরা আমাদের এই পৃথিবীকে বাসযোগ্য করার জন্য আমরা অবশ্যই পরিশ্রম করব এবং শ্রম দিব। তাহলে আজকে থেকে বোঝা গেল যে আমার ছোট্ট ছোট্ট অবদান আমার কাছে, এই পৃথিবীর কাছে অনেক বড় অবদান। কখনো কেউ ছোট মনে করবেন না। যদি পৃথিবীতে 800 কোটি লোক আছে না, আজকে যদি প্রত্যেকে 10 মিনিট আজকে এই কাজটা করতাম তাহলে কি হতো, পৃথিবী একটা ছকছকা হইতো, হতো না? আমার দ্বারা সম্ভব না, কিন্তু অল্প একটু আমার দ্বারাই সম্ভব যে আমার কাছে যতটুকু আছে ততটুকু আমি পরিষ্কার রাখবো। পারবেন না এটা? ওকে, তাহলে আমরা এই যে পরিষ্কার করলাম তাতে কি উপকার হয়েছে আপনার?
মাঠটা পরিষ্কার হয়েছে, কাজ করে কাজের একটা অনুভূতি হয়েছে, আর হচ্ছে আপনার দেশের উপকার হয়েছে।
হ্যাঁ, আর আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার আমরা যে পরিবেশটাতে কাজ করছি বা থাকি বা যে কারণে আসছি সেই পরিবেশটা সুন্দর হয়েছে, এটা আমাদের কাজ করার অনুভূতিটা জাগে এবং একটা মানুষ দেখলে বলবে যে না, হচ্ছে জায়গাটা ভালো এবং লোকও ভালো, এটা ভালো।
আচ্ছা স্যার, পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে।
তারপর
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের নিজেদের দায়িত্ব কর্তব্য।
এটা আমার দায়িত্ব করতে, তাই না?
নিজের আঙিনা পরিষ্কার করে।
আমার আঙ্গিনা পরিষ্কার রাখার দায়িত্ব কার? আমার। তারপর
স্যার, আমাদের ক্যাম্পাস তো আমাদেরই পরিষ্কার রাখা উচিত। আর হলো এটা <clears throat> পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে, যে কারণে পরিষ্কার।
তারপর অনেকগুলা পরিষ্কার করছে। হ্যাঁ,
প্রতিষ্ঠানটা আমাদের পরিষ্কার রাখাও আমাদের কর্তব্য, আমার কর্তব্য।
তাহলে কি আমরা নিয়মিত পরিষ্কার রাখবো আমাদের ক্যাম্পাস?
নিয়মিত পরিষ্কার রাখবো।
হ্যাঁ, তারপর
এটা এই জায়গা আমাদেরই, আমরা ঘোরাফেরা করি, চলাফেরা করি, তো আমাদেরই পরিষ্কার করা উচিত। আমরা পরিষ্কার করলাম, জায়গাটা একটু সুন্দর, ভালো লাগে।
তাহলে আমার বাড়ি পরিষ্কার করবে কে? বাড়ি আমি করবো।
আমি নিজে পরিষ্কার করবো।
এর মানে এটা একটা কাজ শুরু করলাম, কিন্তু এটা একটা অভ্যাস তৈরি করলাম, যেখানে এরকম নোংরা হবে সেটাই আমরা সামনে থেকে পরিষ্কার করবো। তাতে আমার বাড়ি হতে পারে, আমার ঘর হতে পারে, আমার অফিস হতে পারে, পরিষ্কার করবো। তারপর
আমরা এটা থেকে শিখলাম যে আমরা যদি প্রতিদিন আমরা 10 মিনিট করে আমাদের পরিবার এবং অফিস আদালতের জন্য, নিজের প্রতিষ্ঠানের জন্য করতে পারি, তাহলে আমাদের দেশ সমৃদ্ধি এবং উন্নতিশীল হবে।
না, পরে না,
এবং পরিষ্কার রাখা আমাদের দেহ মনকে যেমন পরিষ্কার করে, তেমনি পরিবেশকেও এমনি করে পরিষ্কার করে।
আচ্ছা, তারপর
ক্যাম্পাস পরিষ্কার করার মাধ্যমে বুঝতে পারলাম যে নিজের কাজ নিজেরই করতে হবে।
গুড,
এটা আমার দায়িত্ব। তো আমার ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার নিজের যেমন একটা সম্মান বৃদ্ধি পাবে, প্রতিষ্ঠানেরও সম্মান বেড়ে যাবে।
আমাকেও ভালো লাগবে না? তাহলে আমার বাড়ি আঙ্গিনা কারা পরিষ্কার করবে?
আমি নিজে পরিষ্কার করব।
আমরা পরিষ্কার করবো। তারপর
এর আগে আমি কখনো এরকম শিক্ষা পাইনি। যাই হোক, আমার খুব ভালো লাগছে। আমি এখন থেকে নিজের কাজ নিজে করব এবং যেখানে থাকবো, যে পরিস্থিতিতে থাকবো, আমার আশপাশের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব।
আচ্ছা,
এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা এই জায়গায় 2 দিন থেকে ব্যায়াম করতেছি। আজকে কালকে সন্ধ্যার সময় আমি মনে মনে ভাবতেছিলাম ঘাসগুলা পরিষ্কার করা আমাদের দরকার ছিল।
হুম,
আমি একটা ঘাস টান দিয়েও তুলছি কালকে।
আচ্ছা আচ্ছা,
তো স্যার আজকে আমাদেরকে ঘাস তোলার জন্য যখনই বলছে সর্বপ্রথম আমি আগে হাত দিয়েছি, আমার খুব ভালো লাগছে। এবং শুধু এখানে দিয়ে না, বাড়িতে অফিসে যে জায়গায় থাকবো সে জায়গায় সারাদিন দিন রাত 24 ঘন্টার মধ্যে না হলে 10 ঘন্টা আমি পরিষ্কার করবো স্যার।
হ্যাঁ,
স্যার, আমার যেটা ভালো লাগলো, দলবদ্ধ হয়ে কাজ করলাম। আর যেহেতু এটা আমরা যেমন আমাদের নিজের শরীর বা নিজের যত্ন পরিচর্যা করি, তাহলে এটাও একটা পুরো শরীর আমাদের নিজের একটা অংশ, নিজের শরীরের মতো এটাকে এভাবে দেখা উচিত বা পরিষ্কার করা উচিত বা ব্যবহার করা উচিত। ধন্যবাদ।
স্যার, একটা কথা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হচ্ছে ইমানের একটা অঙ্গ। সেই ক্ষেত্রে আমরা এখানে আসছি, আমরা এই যে সুন্দর একটা পরিবেশ পাইছি, এখানে কিছু ময়লা আবর্জনা আমরা সবাই একসাথে দল হয়ে পরিষ্কার করছি, এটা সত্যি আমাদের ভালো লাগতেছে। 10 মিনিটের কাজটা মনে হচ্ছে আমরা 1 মিনিটে করে ফেলছি। সবাই সম্মিলিত ভাবে একসাথে এইভাবে যে সমাজের প্রতিটা মানুষ আমরা সকলে মিলিত ভাবে, আমি আর যেটা জানা নাই সেটা অন্যকে আমি অন্যের কাছে জানা উৎসাহিত হয়ে সবগুলো কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সমাজ স্যার অনেক উপকৃত হবে এবং আমরাও সমাজের কাছে অনেক ভালো কিছু পাবো।
এটা তো আমাদের একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের আশেপাশে যেন অপরিষ্কার না থাকে, পরিষ্কার রাখতে আমাদের এগুলো কাজ, ছোটখাটো কাজ আমাদের করা কর্তব্য। এখানে আমাদের শরীর ও মন সবসময় ভালো থাকবে, আর এটাও আমাদের একটা ব্যায়ামের ভিতরেই পড়ে সকালে।
আচ্ছা, তারপর
স্যার, ক্যাম্পাসটা অনেক ময়লা ছিল স্যার। এটা একজনের পক্ষে কাজ করলে স্যার আপনার একটা দিন লাগতো। আমরা 7-8 জন মিলে কাজ করেছি, 10 মিনিটে কাজটা করছি। ক্যাম্পাসটা পরিষ্কার হয়েছে। ক্যাম্পাসে আমরা যেখানে অবস্থান করবো, আমাদের আশেপাশে পরিবেশ সুন্দর থাকে, এটা আমার দৃষ্টি রাখতে হবে।
স্যার, পরিষ্কার পরিবেশ দেখতেও সুন্দর, ঘুরে বেড়াতেও সুন্দর। একটা অপরিষ্কার জায়গায় যদি আমরা কোনো ঘুরতে যাই, বেশিক্ষণ ওখানে ওয়েট করার মতো মন মানসিকতা থাকবে না। আর যদি বহির্বিশ্ব থেকে এরকম মানে কেউ যদি মানে ভিজিট করার জন্য আসে, যদি এই পরিষ্কার মাঠ দেখতে পায়, তারও ভালো লাগবে। সেও যে অমুক জায়গায় গেছিলাম, অমুক দেশের অমুক জায়গায় গেছিলাম, জায়গাটা আমার ভালো লাগছে বলবে।
স্যার, এখানে আমরা শিখলাম যে আমাদের সবসময় পরিষ্কার থাকা লাগবে এবং অন্যকে পরিষ্কার রাখার জন্য উৎসাহিত করা।
উৎসাহিত করতে হবে। গুড। তারপর?
আমরা যেখানে বসবাস করবো বা যেখানে থাকবো সেখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকবো। পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে মন মানসিকতা ভালো থাকে না এবং কাজে মন বসে না। তাই এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অঙ্গ।
স্যার, দলগতভাবে কাজ করলে যে কোনো কাজই কঠিন নয়, এখান থেকে আমরা এই শিক্ষা।
দলগতভাবে কাজ করতে হবে। হ্যাঁ, গুড। হ্যাঁ,
আমরা সবাই মিলে যে কাজ করলাম, আমরা যেখানে যাব আমরা এইভাবেই কাজ চালিয়ে যাব।
আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত এইভাবে আমাদের কাজটা সঠিকভাবে করতে পারি, মানে আমার যেটা কাজ সেটা আমি নিজেই করব, তাহলে দেখা যাচ্ছে অন্যের ওপর যে নির্ভরশীলতা আমার, সেটা তারও মনে সমস্যা হবে না। মানে আমার কাজটা আমি নিজের মতো করবো, যে এখানে পরিষ্কারের ক্যাম্পাসটা অনেক সুন্দর দেখাচ্ছে এখন। যে কেউ যদি বাইরে কেউ আসে, দেখা যায় না জায়গাটা অনেক ভালো, এখানকার মানুষের আচার আচরণ অনেক ভালো, তারা অনেক অনেকটা সাপোর্ট করবে।
হুম হুম,
যে আগে একরকম ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমি যে কোনো কাজ যদি আমরা সবাই সম্মিলিতভাবে করি তাহলে কোনো কঠিন মনে হবে না। এইভাবে করলে আমাদের শরীরের পরিশ্রম হবে, আমার শরীরও ভালো থাকবে। এইভাবে যদি আমি যেখানেই থাকি না কেন আমাদের এই কাজটা করতে হবে। যেমন ভুটানে আছে স্যার, ট্রেন যে আছে, ট্রেনের পানি দেখা যায় খাওয়ার মতো উপযোগী। যে কোনো জায়গাতে সামনে একটা পলিথিনের প্যাকেট আছে, ওখানে গাড়ি মানে ড্রাইভার মানে অফ করে ওই পলিথিনটা দেখা যায় ডাস্টবিনের মধ্যে ফেলে। এখন আমাদের দেশের মানুষের কাছে মনে হয় একটা ছোট মনে হয়, এটা কে কি বলবে, এটা আমাদের সমস্যা। মন মানসিকতা আমাদের চেঞ্জ করতে হবে। যেখানেই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটা সবার দায়িত্ব। আমার কথা শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।
গুড। তারপর?
তার প্রবাদ আছে যে আপনার দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, বা একের লাঠি দশের মুঠা। আমরা 10 জনে মিলে যখন একটা কাজ করব তখন সেটা আপনার অল্প সময়ের মধ্যেই সেটা করা সম্ভব এবং সেটা ভালোভাবে করা সম্ভব। সেজন্য একতার বিষয়টা আমরা এখানে শিখলাম।
একতা। হ্যাঁ,
স্যার,
আসলে গ্রুপিং করে কাজ করার আমার কোনো অভিজ্ঞতা নাই, এটাই প্রথম অভিজ্ঞতা, যেটা খুব ভালোই লাগলো, আনন্দের সাথে সবাই করলাম। আর গ্রুপিং করে যে কাজ করলে অল্প সময় যে এত বেনিফিট, সেটা ভালোভাবে বুঝতে পারলাম।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিষ্কার থাকলে নিজেকেও ভালো লাগে এবং অন্যকে দেখতেও ভালো লাগে। তো স্যার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব। যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কোথাও গেলে আমরা ওই নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো এবং অন্যকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবো।
হুম,
দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ, হারে জিতে নাই লাজ।
পজ করো।